সদ্যপ্রয়াত হলেন গোমতী জেলার প্রাক্তন সভাধিপতি স্বপন অধিকারী। শনিবার পশ্চিম ত্রিপুরা সংসদে বিপ্লব কুমার দেব উদয়পুর ধ্বজনগর স্থিত গোমতী জেলার প্রাক্তন সভাধিপতি তথা ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা স্বপন অধিকারীর বাড়িতে এলেন। ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গত শুক্রবার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যুতে গোটা রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে আসে। সমবেদনা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বরা। সাংসদ বিপ্লব কুমার দেব স্বপন অধিকারীর বাড়িতে গিয়ে ওনার আত্মীয় পরিজনদের সমবেদনা জানালেন। সাথে প্রবীণ বিজেপি নেতা স্বপন অধিকারীর আত্মার শান্তি কামনা করলেন। স্বপন অধিকারীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন বিপ্লব কুমার দেব।
আমার সাথী হোক না হোক, বাবা মায়ের মৃত্যু সন্তানের জন্য সবচাইতে বড় শোক। তো স্বাভাবিকভাবে দিদি এখানে আছে, দিদি তো স্বয়ং লক্ষ্মী, ছেলেরা আছেন, পরিবারের বাকি সব লোক আছে। আর কিছুদিন আগে ওনার ভাই, ছোট ভাই, ওনারও স্বর্গবাস হয়েছে। স্বাভাবিকভাবে এই পরিবারের প্রতি একটা বড় ধাক্কা। আর স্বপন অধিকারী কোনো নতুন ব্যক্তি না, আমার বাবার সঙ্গে রাজনীতিতে ছিল, বিজেপি ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা, বিভিন্ন পদে কাজ করেছে। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো ওনার আত্মার সদ্গতি হোক, আর পরিবারের সবাই মিলে যাতে তার সহন করতে পারে, তার শক্তি ত্রিপুরা মা প্রদান করুক। আর বাকি দিদি আছে, ছেলেরা আছে, তাদের ভবিষ্যৎ যাতে ঠিকঠাক থাকতে পারে সেটা আমাদের সবার কর্তব্য, তাদের পাশে থাকা, তাদের সঙ্গে মিলে কাজ করা। তো আমি আশা করি কম সময়ের মধ্যে ওনারা এই শোকাকুল পরিবেশ থেকে বেরিয়ে আসবে এবং আমি আবারও উপরওয়ালার কাছে ওনার আত্মার সদ্গতি কামনা করি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।